আর আপনি আল্লাহর ঘর দেখবেন, আপনার মা আপনার জন্য হাত তুলে দোয়া করবে। এর চেয়ে মহান, এর চেয়ে মাধুর্যপূর্ণ, এর চেয়ে বরকতের মুহূর্ত আর হতে পারে? আল্লাহর ঘরের সামনে আপনি যাবেন, যেখানে শুধু আপনি সিম্পল আপনি যাবেন, আপনার এই ফজিলত হতে পারে। যদি আপনার মা আপনার জান্নাত যদি আপনার সাথে থাকে, আল্লাহ আকবার বলে। যদি আপনার বাবা যদি থাকে, আমার তো বড় আফসোস, হায় হায় আমি ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি, আর যদি আমার বাবা থাকতো আমার বাবাকে আমি নিয়ে যেতাম।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সেজন্য মা বাবা যাদের আছে, টাকা পয়সা আপনার থাকবে, টাকা পয়সা আপনার আল্লাহ দিবেন, জীবনের বহু সময় আছে।
আল্লাহ আমার আল্লাহ আমার তকদিরে রাখছে, আমি আমার মাকে নিয়ে খাবারও চারিদিকে সব করছি।
আহা, আমিন বলেন। এই কথাটা যখন আমার মনে পড়ছে, নিজের ভিতরে নিজে বলতেছি, আল্লাহ আমার মতো গুনাহগারকে তুমি তোমার ঘরে ডাকছো। আরও সবচেয়ে বড় সৌভাগ্য, আমি আপনাদেরকে একটা কথা বলি, এটা আমার ভিতরের খুব গোপন একটা কথা, গোপন একটা আমল আমি আপনাদেরকে বলে দিয়ে যাই। যুবক, এখানে অনেক যুবক ভাইয়েরা আমার সমবয়সী আছেন, আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই। আল্লাহর কাছে কি চাইবেন জানেন? আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দুনিয়াতে কি দাও না দাও জানি না, আল্লাহ তুমি আমাকে এই সুযোগটুকু দাও, এই তৌফিকটুকু দাও, আল্লাহ আমার মা বাবাকে নিয়ে যেন তোমার ঘরে যেতে পারে। আপনি কি কল্পনা করতে পারেন, আল্লাহর ঘরের সামনে আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়াবেন, আর আপনার পাশে আপনার মা থাকবে, আপনার পাশে আপনার বাবা থাকবে, আর আপনি আল্লাহর ঘর দেখবেন, আপনার মা আপনার জন্য হাত তুলে দোয়া করবে। এর চেয়ে মহান, এর চেয়ে মাধুর্যপূর্ণ, এর চেয়ে বরকতের মুহূর্ত আর হতে পারে? আল্লাহর ঘরের সামনে আপনি যাবেন, যেখানে শুধু আপনি সিম্পল আপনি যাবেন, আপনার এই ফজিলত হতে পারে। যদি আপনার মা আপনার জান্নাত যদি আপনার সাথে থাকে, আল্লাহ আকবার বলে। যদি আপনার বাবা যদি থাকে, আমার তো বড় আফসোস, হায় হায় আমি ছোটবেলায় আমার বাবাকে হারিয়েছি, আর যদি আমার বাবা থাকতো আমার বাবাকে আমি নিয়ে যেতাম।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সেজন্য মা বাবা যাদের আছে, টাকা পয়সা আপনার থাকবে, টাকা পয়সা আপনার আল্লাহ দিবেন, জীবনের বহু সময় আছে।
আল্লাহ আমার আল্লাহ আমার তকদিরে রাখছে, আমি আমার মাকে নিয়ে খাবারও চারিদিকে সব করছি।
আহা, আমিন বলেন। আমার যুবক ভাইরা এই কথাটা হয়তো বুঝতেছেন না। মা যাদের নাই তাদেরকে জিজ্ঞেস করেন, মাটা কত বড় নিয়ামত। একবার মা, মা এত বড় নিয়ামত, একবার শুধু তাকাবেন, মায়ের দিকে তাকাবেন। আমার নবী বলতেছেন কবুল হবে হজের সওয়াব।
আর একটু জোরে বলেন। আর সে মা আপনার সাথে থাকবে, আপনি হার খানায় কাবা দেখবেন, আপনি মাকে নিয়ে তওয়াফ করবেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক মায়ের সাথে বলবেন, আপনি মায়ের খেদমত করবেন। এর চেয়ে বড় কিছু হতে পারে? আমার যুবক ভাইরে, এই আল্লাহর ঘরে এই মুহূর্তে নিয়ত করে ফেলেন, আল্লাহ তুমি আমাকে ধন দাও, আল্লাহ তুমি আমাকে দৌলত দাও, আল্লাহ আমার মাকে সুস্থতা দাও, আমার বাবাকে সুস্থতা নসিব করে দাও, আল্লাহ আমরা যেন তোমার ঘরে যেতে পারি। আমি আমার এটা আমার খুব নিজের জীবনের একটা ইচ্ছা ছিল, আল্লাহ তুমি কিছু দাও না দাও, আল্লাহ আমার মাকে যেন আমি নিয়ে আমি যেতে পারি আল্লাহর ঘরে। বিশ্বাস করেন, এই যখন থেকে আমার এই সব কিছু হঠাৎ হয়ে গেছে, কেমনে কেমনে সব কিছু অটোমেটিক্যালি হয়ে গেছে, এটা
আল্লাহর আল্লাহর গুণ।
এটা আল্লাহ পাকের দয়া মেহেরবানি। আপনি যখন একনিষ্ঠ নিয়ত করবেন, অটোমেটিক্যালি আল্লাহ দেখবেন আপনাকে, আপনার মাকে, বাবাকে সহ আল্লাহর ঘরে পৌঁছিয়ে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মা বাবা উজু লাগবে না, মা বাবা ছেলের জন্য দোয়া করার জন্য উজু লাগে, সবাই বলুন উজু লাগে। মা বাবা ছেলে মেয়ের জন্য দোয়া করতে মাসাল্লা বিছাইতে হয় না, মা বাবা ছেলে মেয়ের জন্য দোয়া করতে একদম আহামরি অনেক সিজদা দিতে হয় না। শুধু মা যেই শোয়া অবস্থায় শোয়া, যেই অবস্থায় থাকবে আল্লাহর কাছে হাত তুললে দোয়া কবুল। তো এই হালতে যদি দোয়া কবুল হয়ে যায়, তো আমি গুনাহগার মানুষ, আমি যদি আপনি আমি পৃথিবীর যত গুনাহগার হোক আল্লাহর ঘর দেখলে কি গুনাহ ঝরে যায়, সুবহানাল্লাহ। আল্লাহর ঘর দেখলে নেককার হয়ে যায়, সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের সামনে নিয়ে দোয়া করলে কবুল হয়ে যায়। আর যখন যদি আপনার মা থাকে, এটা কি রকম বলে জানেন? আমি তো যেহেতু আমার ফ্রেন্ড আছে, আমি ঘুরি, আমি সেম এজের, আমি বুঝি। বলে যে আমার এখনো তো মানে চার পাঁচ লাখ টাকা আছে, এগুলো আমি ব্যবসায় খাটাবো, আমার মাকে নিয়ে যাব, তিন চার লাখ টাকা খরচ হবে, এগুলো কি দরকার? শুধু শুধু কোনো দরকার আছে? আমার মা তো দোয়া করতেছে। এরকম বলে কি আছে না নাই? ভাই আমার, এই তিন চার লাখ টাকা এগুলো হাতের ছাতাও না। বহু মানুষের ফানির দামও তিন চার লাখ টাকা, একদিনে ফানি পান করে তিন চার লাখ টাকা। আপনি যখন, এটা একদম আমার হৃদয়ের কথা, আমি পরিপূর্ণ কথাগুলো আপনাদেরকে বেশি বোঝাচ্ছি না। আপনি যখন মাকে নিয়ে বাবাকে নিয়ে যখন আপনি যাবেন আল্লাহর ঘরে, আপনি যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাকে করে দাও, আল্লাহ সে দোয়াটা ফেরত দিবে না। বলেন, আল্লাহ যদি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আপনাকে করে দেয়, আল্লাহর কি ধনভাণ্ডার ফুরিয়ে যাবে? ফুরিয়ে যাবে না আপনার? কি বলেন এটা? আপনি আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে দোয়া করবেন মা বাবাকে নিয়ে, এর চেয়ে বড় নিয়ামতের আর কিছু হতে পারে? আমি আমার যুবক ভাইদেরকে বলবো, ভাইয়া আল্লাহর ওয়াস্তে নিয়ত করেন, একনিষ্ঠ নিয়ত, আল্লাহ আমার মায়ের হায়াতের মধ্যে বরকত দাও, আমিন বলেন। আল্লাহ আমার বাবার হায়াতের মধ্যে বরকত দাও, আমিন বলেন। আল্লাহ আমার মা বাবাকে নিয়ে যেন দুনিয়ার কিছু করতে পারি না পারে, তোমার ঘর যেন দেখতে পারে। আল্লাহ আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করো।